প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। Feel the real emotion with us. আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলই আছেন। আমি RJ Bellal. আজকে আপনাদের একটি ঘটনা শোনাতে চলেছি। আশা করি আপনাদের এই ঘটনাটি ভালো লাগবে। আপনারা হয়তো টাইটেল কিংবা থাম্বনেল দেখে ঘটনাটি শুনতে এসেছেন, সেজন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। এই ঘটনাটির টাইটেল ছিল এক বোনের নিস্তব্ধ কান্না, যিনি আমাদের ইমেলে পাঠিয়েছেন ঘটনাটি। আমরা সেখান থেকে ঘটনাটি কালেকশন করে আপনাদের পড়ে শোনাতে চলেছি। আশা করি ধৈর্য সহকারে শুনবেন। আর আপনারা যদি কোনো ঘটনা পাঠাতে চান, মানে জীবনে কোনো কষ্ট বা অভাবের যদি কোনো ঘটনা পাঠাতে চান দুঃখময়, তাহলে এই বিষয়ে আমি লাস্টে বলবো। তারপরে আপনারা যদি পাঠাতে চান তাহলে পাঠাবেন। তাহলে চলুন আমরা চায়ের এক চুমুকে ঘটনাটি আপনাদের পড়ে শোনাই। আমার বয়স কেবল বিশ বছর, আর যাকে আমার জীবনসঙ্গী বানানো হয়েছে তার বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। মোটা কালো চেহারায় এমন একটা ভাব যাকে দেখে প্রথম দেখেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। তার ওজন প্রায় একশো চল্লিশ কেজি, আর আমার ওজন পঞ্চাশ কেজিও নয়। সে আমার চেয়ে প্রায় দ্বিগুণ বড়, আর আজ আমি নাকি তার দ্বিতীয় স্ত্রী। আমাকে এই বিয়ে রাজি করানো হয়নি, আমাকে বাধ্য করা হয়েছিল। গরিব ঘরের মেয়ে আমি, মা বাবা নেই, তাই আমার মতেরও কোনো দাম ছিল না। আমার দুই ভাই আর বাবিরা মিলে অর্থের লোভে এই লোকটার কাছে আমাকে তুলে দিয়েছিল। বিয়ের দিনে তারা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, যেন তাদের দায়িত্ব নামের এক বোঝা কাঁধ থেকে নেমে গিয়েছিল। আমার মা আমাকে জন্ম দিয়েই মারা গিয়েছিলেন, আর আমার বাবা মারা যান প্রায় তেরো বছর যখন আমার হয় তখন। সেই দিন থেকে আমি যেন নিজের বাড়িতেই পর হয়ে গিয়েছিলাম। ভাই ভাবিরা বলতো, তুই তো আমাদেরই দায়। আমি চুপচাপ সহ্য করতাম, কারণ আর কোথাও যাওয়ার ছিল না আমার। প্রতিদিন আমি আল্লাহর কাছে চাইতাম একটা মানুষ দিও যাকে আমি মন থেকে ভালোবাসতে পারবো, যে আমায় বুঝবে, আপন করে নেবে। কিন্তু আল্লাহ হয়তো তখন অন্য কিছু লিখেছিলেন আমার কপালে। যে মানুষটাকে আজ আমার স্বামী বলা হচ্ছে, তাকে আমি মন থেকে মেনে নিতে পারছি না। তার পাশে দাঁড়ালে মনে হয় শ্বাস বন্ধ হয়ে আসতো। তার চেহারা, তার হাঁটার শব্দ, এমনকি তার নিঃশ্বাস, সব কিছুতেই অজানা এক ভয় কাজ করতো আমার ভেতরে। আজ আমার বাসর রাত। বাইরে আতর আর ফুলের গন্ধে ঘরটা ভরে আসছে, কিন্তু আমার ভেতরটা শূন্য, ভাঙ্গা, অসহায়।
আমি ঠিক করে রেখেছিলাম এই মানুষটাকে আমি স্বামী হিসাবে কখনোই মেনে নিতে পারবো না, তাকে কাছে আসতেই দেব না এবং কি ছুঁতেও দেব না। দুই দিন পরে এই বাড়ি থেকে পালিয়ে যাব। কিন্তু তখনও জানতাম না জীবনের গল্প আমরা যেমন ভাবি সেমন কখনোই হয় না। ঘরে আলো কম, চারপাশে নিস্তব্ধতা। আমি বিছানার কোণে বসে আছি, মনের ভেতরটা অজানা এক দুশ্চিন্তা ঘুরছে। ঠিক তখনই দরজাটা ধীরে খুলে গেল। সে আমার তৎকালীন স্বামী ভেতরে ঢুকে এলেন। চুপচাপ এসে আমার পাশে বসল। তার মুখে এক ধরনের অচেনা শান্তি, চোখে মৃদু মায়া। তিনি বললেন, তুমি খুব সুন্দর। তোমাকে প্রথম দেখেই মনে হয়েছিল তোমার মধ্যে এক ধরনের আলো আছে। আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আমার আর বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু তোমাকে দেখেই মনে হলো হয়তো আবার শুরু করা যেতে পারে জীবনের আলোটা। তার কথা শুনে আমি কিছুই বললাম না, চোখ নামিয়ে রাখলাম শুধু। তিনি আবার বললেন, আমি জানি তুমি আমাকে পছন্দ করোনি, কারণ আমি কালো, মোটা, অগাছল একজন মানুষ। হয়তো তোমার যোগ্য নই আমি, কিন্তু আমি চেষ্টা করব তোমাকে কষ্ট না দিতে। আমি মুখ তুলে বললাম, আপনি আমার কাছে আসবেন না, আমার একটু সময় লাগবে। তিনি কিছু না বলে ফ্লোরে একটা বালিশ ফেলে শুয়ে পড়লেন। আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। তারপর সারা রাত কাঁদতে কাঁদতে ভোর হলো। ভয়, ঘৃণা আর অসহায়ত্ব সব মিলে একাকার। মাঝে মাঝে মনে হচ্ছিল যার সঙ্গে সারা জীবন থাকতে হবে সে যদি নিজেরই না হয় তাহলে জীবনটা কতটা দুঃসহ হয় লাগে। নতুন ভোর, পুরনো কষ্ট, সকালে আলো জানালা দিয়ে ঢুকছিল। আমি তখনও বসে আছি, চোখ ফুলে গিয়েছিল কাঁদতে কাঁদতে। মেঝেতে তখনও ঘুমাচ্ছেন সেই আমার মানুষটা, মানে স্বামী। ভাইয়ারা হয়তো তখনও নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কারণ তাদের দায়িত্ব শেষ, তারা তাদের বোনকে বিক্রি করে দিয়েছে। ঠিক তখনই উনি ঘুম থেকে উঠলেন এবং আমার সামনে এসে দাঁড়ালেন। মৃদু সুরে বললেন, তুমি কি খেয়েছ? আমি নাস্তা আনতে যাচ্ছি এবং কি রেখে যাব, তুমি খেয়ে নিও। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। উনি আবার বললেন, তুমি কষ্টে আছো আমি জানি, তুমি চাইলেই এ বাড়ি থেকে চলে যেতে পারো, আমি আটকাবো না। কিন্তু একটা কথা রাখবে, নিজেকে কখনো ঘৃণা করো না, তুমি অনেক ভালো মেয়ে। তার শান্ত কথাগুলো বুকের ভেতরে কেমন জানি ছুঁয়ে দিল। চোখে পানি চলে এলো অজান্তেই। মনে হলো এই মানুষটা হয়তো দেখতে যেমনই হোক, মনটা তার অনেক পরিষ্কার। সেদিন রাতে তিনি আবারও নিচে ফ্লোরে বালিশ পেতে ঘুমিয়ে পড়লেন। আমি ছাদের দিকে তাকিয়ে ভাবছিলাম, এই মানুষটা আমার গায়ে হাতও দেয়নি, তবুও যেন সে আমার খুব কাছে হয়ে গিয়েছে।
পরের দিন সকালে তিনি দরজার কাছে দাঁড়িয়ে বললেন, তুমি যদি চাও আমি তোমাকে তোমার ভাইয়াদের বাড়িতে পৌঁছে দেই, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার হাসিটা যেন হারিয়ে না যায়। আমি নির্বাক হয়ে তাকিয়ে রইলাম। কেন জানি বুকের ভেতরটা ভারী হয়ে গেল। যে মানুষটাকে আমি ঘৃণা করতাম তার কথায় আজ মনটা কেঁপে উঠল। তিনি চলে গেলেন বাইরে। জানালা দিয়ে দেখলাম সূর্যের আলো পড়ছিল তার গায়ে। কালো মুখের ভিতরে এক অদ্ভুত শান্তি, যেন মানুষটা সত্যিই ভালো। সেদিনই প্রথম মনে হলো হয়তো আমি মানুষটাকে ভুল ভাবছিলাম। আজ আমাদের বিয়ের এক মাস পেরিয়ে গেল। ওনার আচার আচরণে ব্যবহারে আমি প্রতিদিনই মুগ্ধ হই। বাবা মা মারা যাওয়ার পর থেকে আমার সাথে এমন ব্যবহার কেউ কোনোদিন করেনি। মানুষটা কালো ও মোটা হলেও ওনার গত এক মাসে ব্যবহারে আমি অনেকটা মুগ্ধ ও ভালোবেসে ফেলেছিলাম তাকে। তবে তার দিকে তাকালে মনের মধ্যে কেন যেন এক ভয় লাগতো। জানি না এই ভয় কখনো কাটিয়ে উঠতে পারবো কিনা। এই ছিল ভাইয়া আমার ঘটনা। প্রিয় লিসেনার, এই ছিল আপুর ঘটনা। আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কতটুকু ভালো লাগেনি অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার দোয়া রইল আপু অবশ্যই ইনশাআল্লাহ ভয় কাটিয়ে উঠতে পারবে। আপনারাও দোয়া করবেন যাতে আপু ভয় কাটিয়ে উঠতে পারেন, কারণ স্বামী হলো একটা স্ত্রীর কাছে সব থেকে আপন একজন মানুষ। আর সর্বশেষ আমি RJ Bellal একটা কথা বলি, যদি নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষ যদি আপনাকে ভালোবাসা দেখায়, যদি সে জানে যে আপনি বিবাহিত, তাহলে তবুও যদি ভালোবাসা দেখায়, তাহলে মনে করবেন যে ওইটা কোনো ভালোবাসা নয়, ওইটা আপনাকে ভোগ করার জন্য, মানে আপনার সংসারটা নষ্ট করার জন্য, না হয় আপনার দেহ ভোগ করার জন্য, এটাই হতে পারে, এর থেকে বেশি কিছু নয়। তাই এখন দেখা যায় নাইনটি পার্সেন্টই পরকীয়ায় আসক্ত। তাই এগুলো না করে নিজের স্বামীকে ভালোবাসুন, অবশ্যই দেখবেন সফলতা এবং কি ভালোবাসা পাবেন। আর একটি কথা হলো, আপনারা কীভাবে আমাদের ঘটনা পাঠাবেন, আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে আপনাদের ঘটনা পাঠাতে হবে। আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস হচ্ছে voice of R J Munna at the rate Gmail dot com. ইমেলটি আমাদের ডেসক্রিপশন বক্সে স্ক্রিন সহ দেওয়া আছে, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে ব্যবহার করতে পারবেন। আজ এতটুকুই ছিল ঘটনাটি, অবশ্যই কিন্তু জানাবেন যে কতটুকু ভালো লেগেছে। তাহলে আজকের মতো আমি RJ Bellal বিদায় নেই। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সময় পেলে নিজে নিজেকে ভালোবাসুন, কারণ অবহেলা তো অনেকেই করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।